الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. أولا يرون أنهم يفتنون في كل عام مرة أو مرتين ثم لا يتوبون ولا هم يذكرون. وقال تعالى: وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يمسسك بخير فهو على كل شيء قدير. প্রশংসা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, শান্তি বর্ষিত হোক তার পরিবার বর্গের উপর, শান্তি বর্ষিত হোক আসহাবে কেরামের উপর, শান্তি বর্ষিত হোক তাবেঈন তাবে তাবেঈনগণের উপর, শান্তি বর্ষিত হোক যে সমস্ত মুসলিম নর নারী আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে এই দুনিয়া হতে বিদায় নিয়ে কবরে চলে গেছেন, তাদের মধ্যে আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন অনেকেই কবরে চলে গেছেন। আল্লাহ তাদের কবরের আযাবগুলো মাফ করে দিন। শান্তি বর্ষিত হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা মিনতি করি যে যারা জীবিত অবস্থায় বহু ত্যাগ, তিতিক্ষা, যন্ত্রণা, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে যাচ্ছে, বিশেষ করে যারা নির্যাতিত হচ্ছে সারা বিশ্বে, আজ বিশেষ করে দিল্লির মুসলমানেরা আজ দুই তিন দিন যাবৎ নির্যাতনের শিকার হচ্ছে, মসজিদে আগুন দিয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধৈর্য ধারণ করে ইমানের সহিত টিকে থাকার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেফাজত করুন, বলুন হাফিজাহুমুল্লাহ। সম্মানিত উপস্থিত আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, মহিলা মুসল্লাতে উপস্থিত আমার মা ও বোনেরা, আমি আপনাদের সামনে দুইটি আয়াত তেলাওয়াত করেছি। তার মধ্যে প্রথম আয়াতটা সূরা তাওবার একশত ছাব্বিশ নম্বর আয়াত, খুব ছোট্ট একটি আয়াত। এই আয়াতটি সম্পর্কে আমি কিছু কথা বলেই আমার বক্তব্য রীতি টানবো ইনশাআল্লাহুল আজিজ। আয়াতটি পারিবারিক জীবন হতে, ব্যক্তিগত জীবন হতে, পারিবারিক জীবন, পারিবারিক জীবন থেকে সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সাথে সাথে পুরো মুসলিম জাহান নিয়ে আপনারা ব্যাখ্যা নেবেন ইনশাআল্লাহ। আপনারা নিজেরাই ব্যাখ্যা করে নেবেন, আমি এত ব্যাখ্যা দিব না। খুব সংক্ষিপ্ত আকারে এই বিষয়ে কিছু আলোচনা করেই আমার বক্তব্য রীতি টানবো ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশত ছাব্বিশ নম্বর আয়াত, নয় নম্বর সূরা, এই এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আওয়ালাউ ইয়ারাউনা আন্নাহুম ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা কি অন্তর্দৃষ্টি দিয়ে দেখে না? এরকম কথা কিন্তু বিভিন্ন স্টাইল আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। যেমন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আল্লাহ রাব্বুল আলামিন হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছে তুমি কি দেখো নাই? এই দেখো নাই মানে কি অন্তর্দৃষ্টি দিয়ে কোনোদিন ভাবো নাই? যেমন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতির সাথে কিরূপ ব্যবহার করেছে, সামুদের সাথে কিরূপ ব্যবহার করেছে, ফিরাউনের সাথে কিরূপ ব্যবহার করেছে, তুমি কি অন্তর্দৃষ্টি দিয়ে কিছু ভাবো নাই? ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যেই তিনি সংক্ষিপ্ত আকারে বর্ণনা করছেন, আওয়ালাম আওয়ালা ইয়ারাউনা, তারা কি অন্তর্দৃষ্টি দিয়ে দেখে না বা ভাবে না, চিন্তা ভাবনা করে না? কি চিন্তা ভাবনা করবে? আন্নাহুম ইফতানুন, নিশ্চয় তারা কি ইফতানুন, ফিতনায় পড়ে, বিপর্যস্ত বিপর্যস্ত অবস্থায় পড়ে, তারা ফিতনার মধ্যে পড়ে, গজবের মধ্যে নিপতিত নিপতিত হয় প্রত্যেক বছর। বলছে আবার আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলছে, ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন, বছরে অন্তত একবার তারা ধাক্কা খায়, একবার বন্যা আসে, আর একবার ভূমিকম্প আসে, আর একবার নির্যাতন আসে। এই যে কিছুদিন আগেই হলো, দেখলেন আপনারা, বার্মার মুসলমানরা বৌদ্ধদের কাছ থেকে নির্যাতনের শিকার হয়ে আমার বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে। আপনারা কি মনে করছেন যে শুধু আমরা বাংলাদেশে আছি, খুব নিরাপদে আছি? ব্যাপারটা এরকম নয়। আমরাও ফেরেশতা নয় যে আমাদের ওপর আঘাতটা আসবে না একদিন। সৌদি আরব মানুষ তারা মনে করছে নিরাপদ নিরাপদ আছে, তারাও যে ফেরেশতা নয় যে তাদের উপরে একদিন আসবে না।
একজন মুসলমানের পাপের কারণে আরেকজন মুসলমানের উপরে এসে যেতে পারে এবং নিজের পাপের কারণে এসে যেতে পারে। আর যখন আসবে তখন ভালো মন্দ কেউ কিন্তু রক্ষা পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন, আন্নাহুম ইউফতানুন, তাদের উপরে যে প্রত্যেক বছর একবার অথবা দুইবার অথবা দুইয়ের অধিকবার তারা যে ধাক্কা খায়, তাদের উপরে নির্যাতন আসে, ব্যক্তিগত জীবনে হোক, পারিবারিক জীবনে হোক, রাষ্ট্রীয় জীবনে হোক, সংসার জীবনে হোক, যে কোনো জীবনে হোক, তারা যে ধাক্কা খায় সেটা এক বছরে একবার হতে পারে, বছরে দু চারবার হতে পারে, পাঁচ বছরে একবার হতে পারে, দশ বছরে একবার হতে পারে, জীবনে একবার হয়। এই যে ধাক্কা তারা খায়, তারা কি এইটা দিয়ে অন্তর্দৃষ্টি দিয়ে কোনোদিন ভাবে নাই? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, শুনুন, এ থেকে রক্ষা পাওয়ার কি ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন তা এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালা হুম ইয়াযাক্কারুন। দুইটি পয়েন্ট আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা যে ধাক্কা খায় বছরে, মাসে, সময়ে সময়ে, বিভিন্ন সময় যে তারা ধাক্কা খায়, তাদের উপরে নির্যাতন আসে, জুলুম আসে, এইটা যে তাদের উপরে আসে, তারপরেও তারা কি করে না, সুম্মা লা ইয়াতুবুন, তারা এ থেকে ফিরে আসে না। তওবা করা মানে ইয়াতুবুন মানে তওবা করা, এটা দুইটি অর্থ আনেন। একটা হলে ধর্মীয়ভাবে তওবা করা, আর একটা হচ্ছে যে বিপদটা তার উপরে আসে এই বিপদ থেকে সে প্রত্যাবর্তন করে তার অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী শব্দটা এনে বলছেন ওয়ালা হুম ইয়াযাক্কারুন, তারা এ থেকে উপদেশ গ্রহণ করে না, শিক্ষা নেয় না। যেই যে আমাদের উপরে বিপদটা আসলো, এই বিপর্যয়টা আসলো, কেন বিপর্যয় আসলো, সেটা ব্যক্তিগত জীবনে হোক, রাষ্ট্রীয় জীবনে হোক, পারিবারিক জীবনে হোক, মুসলিম জীবনে হোক, যে জীবনেই হোক, তারা এই থেকে উপদেশ গ্রহণ করে না। তার মানে সে ফিরেও আসে না, ওটা থেকে সে প্রত্যাবর্তনও করে না এবং তা থেকে উপদেশ গ্রহণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে ধাক্কা দিতেই থাকবেন। প্রত্যেক মাসে হতে পারে, প্রত্যেক বছরে হতে পারে, সপ্তাহে হতে পারে, বছরে দুই তিনবার হতে পারে, বছরে দু পাঁচবার হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এভাবে বিপদগ্রস্ত করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই নিয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের সংক্ষিপ্ত কথা হচ্ছে এইটা। সম্মানিত উপস্থিতি, আজ মুসলিম জাতির অধঃপতন কেন হলো? মুসলমান জাতির অধঃপতন তো হওয়ার কথাই ছিল না। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার দিক নির্দেশন এবং পথ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তাওবার ভিতরেই, এই সূরা নূরের ভিতরে পঞ্চান্ন ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, তোমাদের মধ্যে যারা ভালো কাজ করেছে তাদের উপর কি, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি ওয়াদা করলেন? লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে জমিনের নেতৃত্ব দিয়ে দিবেন। এক, কেমন ভাবে দিবেন? কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে যে সমস্ত জাতি এসেছিল তাদেরকে যেভাবে দিয়েছিলাম এদেরকেও দেব। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে দিলেন, সুলাইমান আলাইহিস সালামকে দিলেন, যুলকারনাইনকে দিলেন, দাউদ আলাইহিস সালামকে দিলেন। যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন তোমাদেরকেও আমি দিয়ে দিব। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, তাদের দ্বীনকে আমি শক্তিশালী করে দিব, যে দিনকে আমি তাদের জন্য মনোনীত করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে দিনটি মনোনীত করে দিয়েছেন, রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দ্বীনকে, ইসলামকে কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করে দিয়েছেন। এই দ্বীনকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? মজবুত করে দিবেন, শক্তিশালী করে দিবেন। দ্বীন যদি শক্তিশালী হয় তাহলে ধর্মের লোক শক্তিশালী হবে, আর ধর্মের যদি শক্তিশালী হয়, ধর্ম যদি শক্তিশালী হয় তার অনুসারীরা শক্তিশালী হবে। অথচ আজ মুসলমানরা সারা বিশ্বে নির্যাতনের শিকার হচ্ছে, আর আমরা বলছি ইসলাম একটি ক্ষমতাধর, শক্তিশালী, মজবুত ধর্ম। আপনারা কি খেয়াল করেছেন দিল্লিতে পাশাপাশি কয়েকজন ছবি দিয়েছে, পাশাপাশি চারটা দোকান বা তিনটা দোকান, মাঝে একটা দোকান পড়েছে যেটা মুসলমানের সাইনবোর্ড, আর বাকি সবগুলো ঠিক আছে। যদি দিন শক্তিশালী হতো তাহলে তার অনুসারী অনুসারীরা শক্তিশালী হতো, আর যদি অনুসারীরা শক্তিশালী হয় তাহলে দিন মজবুত হতো। তাহলে কোনোটাই নাই, কেননা শক্তিশালীর গায়ে পৃথিবীতে কেউ হাত দিতে পারে না। মজবুত যারা থাকে তাদের গায়ে কেউ হাত দিতে পারে না। তাকে একবার ধমক দিতে গেলেও দশ বার চিন্তা ভাবনা করে, আমাকে একবার ধমক দিলে পাঁচটা ধমক দিয়ে বসে থাকবে বসে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর ওয়াদা বলছেন, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। আল্লাহ রাব্বুল আলামিন পরিস্থিতিকে বদল করে দিবেন। যদি ভয় আসে, নির্যাতন আসে, জুলুম আসে, ভয় নির্যাতন জুলুমকে নিরাপত্তা দিয়ে পরিবর্তন করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে পরিবর্তন করবেন তাও বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা বলে আল্লাহ আমার রব, সুম্মা ইসতাকামু, এর উপরে অটল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তা দিয়ে দিবেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপরে ফেরেশতা নিযুক্ত করবেন, ফেরেশতা পাঠিয়ে দিবেন। আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো টেনশন নাই। আল্লাহ তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা করেছেন সেই ওয়াদা বাস্তবায়ন করবেন, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, ফেরেশতা পাঠিয়ে তাদেরকে সাহায্য করবেন। কেন করেন না কেন এখন তাহলে? ক্ষমতা নাই, দিন শক্তিশালী নাই, ভয়ের পরে নিরাপত্তাও নাই, কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তখন দেব, ইয়াবুদুনানি, যখন তারা ইবাদত করবে। প্রথম শর্ত, শর্ত সাপেক্ষে ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কিছু দেন না। এই জন্য শর্ত হচ্ছে ইয়াবুদুনানি, তারা আমার ইবাদত করবে, ইবাদতের মধ্যে সময়কে ব্যয় করবে। ওয়ালা ইউশরিকুনা বি শাইআ, আর ইবাদত করতে গিয়ে আমার সাথে কাউকে কোনো অবস্থায় শিরিক করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, শোনো, ওমান কাফারা বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। এই কথাকে যারা অস্বীকার করে তারা সত্য অস্বীকারী, ফাসিক ছাড়া আর কিচ্ছু নয়। আল্লাহ রাব্বুল আলামিন আরো তিনটি শর্ত বললেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, তারা সালাত আদায় করবে, ওয়া আতুজ যাকাতা, যাকাত দিবে। তাহলে পাঁচ তিন নম্বর শর্ত হচ্ছে সালাত আদায় করবে, যাকাত দিবে। চার নম্বর শর্ত আতিউর রাসূলা, পাঁচ নম্বর হচ্ছে সালাত আর আল্লাহ রাসূলের আনুগত্য করবে সদা সর্বদাই। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন লাআল্লাকুম তারপরে তোমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? রহমত বর্ষণ করবেন। কয়টি শর্ত? ইবাদত করবে, শিরিক করবে না, সালাত প্রতিষ্ঠিত করবে। সালাত প্রতিষ্ঠিত শুধু নিজে পড়বে আর ছেলেকে পড়া পড়ার জন্য বলবে না এমনটি নয়, স্ত্রী পড়ছে না তার খবর রাখবে না এটা নয়, আবার নিজেও অটল থাকবে না এটাও নয়। মাঝে মধ্যে আমাদের আমাদের সমাজের মধ্যে সমস্যা আছে যে থালা পাঠানো অভ্যাস। থালা পাঠানো বুঝেন তো, হিন্দুদের যখন এই যে মাঝে মধ্যে সাত প্রহর বা বিভিন্ন অনুষ্ঠান হয় দেখবেন এদের মধ্যে প্রত্যেক বাড়ি থেকে অন্তত একটা করে থালা যেতে হয়। থালা বোঝেন, প্রসাদ নেওয়ার জন্য। আর ওই থালা প্রসাদ নিয়ে এসে একজন খেলেই হয় সবাই মিলে। তো এই থালা পাঠানো অভ্যাস ইসলাম ধর্মে নাই। ইসলাম ধর্মের ইবাদত হচ্ছে সবাইকে করতে হবে, যে কোনো একজন যাবে খোকা গেছে এই শব্দ বলে কাটানোর সুযোগ ইসলামে নাই, সবাইকেই মানতে হবে। এই পাঁচটি শর্ত প্রত্যেক ব্যক্তি মানলে আল্লাহ রাব্বুল আলামিন তার তিনটি ওয়াদা বাস্তবায়ন করবেন, লাআল্লাকুম তুরহামুন, তারপরে রহমত দিবেন। আর যদি কেউ বাস্তবায়ন না করে, ইবাদত না করে, শিরিক থেকে বিরত না থাকে, সালাত প্রতিষ্ঠিত না করে, যাকাত না দেয়, সর্বক্ষেত্রে সর্ব জায়গায় রাসূলের আনুগত্য না করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার উপরে রহমত তো নাই নাই, রহমত না থাকলে সেখানে গজব আসবে। আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে গজব আর বিধর্মীদের তরফ থেকে হায়নার মতো থাবা বিস্তার করে আমার আপনার উপরে যেভাবে ক্ষুধার্ত বাঘ ঝাঁপিয়ে পড়ে, বিধর্মীরাও সেভাবে ঝাঁপিয়ে পড়বে। আজ ঠিক মুসলমানদের অবস্থা হয়েছে সেইটি। এগুলো ইসলামিক জীবন। ব্যক্তিগত জীবনেও আপনার ব্যাকআপ তৈরি করা লাগবে। যে কোনো কাজ করছেন, চাকরি করেন আর বাকরি করেন আর যাই করেন, আপনার যদি পিছনে দুর্বল থাকে আপনাকে সবাই লাথি দিবে, এটাই স্বাভাবিক। যদি আপনার পিছনে শক্তি থাকে, ব্যাকআপ থাকে, তাহলে আপনাকে কিছু বলতে হবে না। আমার মনে আছে একটা গল্প পড়তাম ছোটবেলায়, খুব বুদ্ধিমান রাজা, বুদ্ধিমান রাজার গল্প পড়েছি। কিরাম গল্প? এক রাখাল হঠাৎ করে দেখতে সুন্দর চেহারা, হৃষ্টপুষ্ট, হঠাৎ করে রাগ করে বেরিয়ে গেছে, আর ওই এলাকায় থাকবে না, আর এক দেশে চলে গেছে হাঁটতে হাঁটতে। হঠাৎ করে দেখা যাচ্ছে তাকে কিছু মানুষ এসে হাতি হনুত অনেক কিছু নিয়ে এসে তাকে স্বাগতম জানিয়ে দেশে নিয়ে গেছে, অন্য এক দেশে নিয়ে গেছে। জিজ্ঞাসা করছে কি হলো, আমি এত সম্মান পাইলাম কিভাবে? বলছে আমাদের দেশের রীতি হচ্ছে আমরা প্রত্যেক বছর একজন করে রাজা নির্ধারণ করি, আপনি আমাদের আজ থেকে রাজা। কতদিনের জন্য? বলছে এক বছরের জন্য। তো এক বছরের জন্য, এক বছর পরে কি করবেন আমাকে? বলছে এক বছর এক বছর আপনি ক্ষমতা খাটিয়ে যা ইচ্ছা তাই করতে পারবেন, কিন্তু মনে রাখবেন এক বছর পরে আপনাকে ওই দ্বীপে রেখে আসা হবে। বলে দ্বীপটা কোথায়? তো বলছে চলেন দেখে আসে দ্বীপটা। দ্বীপটাও দেখিয়ে নিয়ে এসেছে। বুদ্ধিমান রাজা চিন্তা করছে এক বছর পরে তো আমাকে ওখানেই পাঠাবে। অন্যান্য অন্যান্য রাজা এসেই আনন্দ উল্লাসে এক বছর কাটিয়ে দিয়েছে। এ এসে বলছে না, আমার কোনো আনন্দ উল্লাস নাই। ওই দেশের বুদ্ধিমান মানুষগুলো নিয়ে বসেছে যে কি করা যায় বলুন তো, এক বছর পরে আমার পরিস্থিতি কি হবে, ওই দ্বীপে যদি রেখে আসা হয় আমি তো টেনশনেই মারা যাব। বলছে আপনার একটা বুদ্ধি দিচ্ছি, বুদ্ধিটা হচ্ছে এই, যারা বুদ্ধিমান তারা বলছে যে এই দেশ থেকে আপনি আগে ওই দেশে অর্থ পাচার পাচার করে বা ওই দেশে ক্ষমতা তৈরি করে আপনি ওখানে একটা দেশ তৈরি করে ফেলেন ওই দ্বীপটাতে। কিছু মানুষ, ভালো ভালো মানুষ পাঠিয়ে দিন, ওখানেও দেশ নির্মাণ করুন, বাড়িঘর নির্মাণ করুন, বাড়িঘর নির্মাণ করে ওটাই একটা রাজ্য বানিয়ে ফেলেন। আর যখন এক বছর পরে আপনি ওখানে যাবেন তখন তো আপনি ওখানে রাজাই, তাহলে এখান থেকে রাজত্ব ছেড়ে গিয়ে ওখানেই রাজত্ব পেলেন। এটা হচ্ছে ব্যাকআপ তৈরি করা, তাহলে আপনার টেনশন থাকলো না। আর যদি আপনি আনন্দ উল্লাসে একটি বছর কাটিয়ে দেন, সারা বছর আপনার চোখে পানি ফেলে কাটিয়ে দিতে হবে। বুঝাতে পারি নাই মনে হয়। ব্যক্তিগত জীবনেও যে যে কাজ করেন, আমার মনে হয় ব্যাকআপ তৈরি করা খুব বড় জরুরি। নিজের পিছনে শক্তি মজবুত থাকা জরুরি। যখনই আপনি দুর্বলতা কারোর কাছে প্রকাশ করবেন, দেখবেন যে সবাই আপনাকে পেরে ফেলছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিশেষ করে বর্তমান মুসলমানদের যে পরিস্থিতি, ব্যক্তিগত জীবনে যে পরিস্থিতি, প্রত্যেক বছরে একবার না দুইবার ধাক্কা আসছেই। আমাদের এই ধাক্কাকে তৈরি সামাল দিতে আমাদের অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মেনে নিতে হবে। আর ব্যক্তিগত জীবনে প্রত্যেক জায়গায় নিজের ব্যাকআপ তৈরি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামসাসকাল্লাহু।